বাঙালির বারো মাসে তেরো পার্বণ, বছর জুড়ে একের পর এক উৎসব লেগেই রয়েছে। মার্চে গিয়েছে দোল, জুলাই মাসে আবার রথযাত্রা, আর তারপরেই বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো। আর কয়েকদিন পরেই বর্ষার কালো মেঘ কেটে উকি মারবে শরতের আকাশ। ঘুম ভাঙবে শিউলি ফুলের গন্ধে, নীল সাদা মেঘের ভেলা, কাশফুলের শাড়ি, শুরু হবে প্যান্ডেল বাঁধার কাজ। কুমারটুলির ব্যস্ততা, mahalaya স্তোত্রপাঠ, উমার আগমন, আর তারপর পাঁচ দিন কেটে যাবে হৈ হৈ করে, যার জন্য এক বছরের অপেক্ষায় থাকে বাঙালি। দু হাজার চব্বিশে দুর্গাপুজোর প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। বড় বড় দুর্গাপুজোর ক্লাবে খুঁটি পুজো শুরু হয়েছে। অক্ষয় তৃতীয়ার দিনই বেশিরভাগ ক্লাবে খুঁটি পুজো সম্পন্ন। রথযাত্রার দিন বহু ক্লাবেও খুঁটি পুজো হবে। আবার এই রথযাত্রার দিনই ঠাকুরের বায়নাও হয়। সেক্ষেত্রে রথযাত্রার দিন থেকেই দুর্গাপুজোর জোর কদমে প্রস্তুতি শুরু হয়ে যায় বলা যেতে পারে। গত বছর দুর্গাপুজো ছিল অক্টোবরের শেষে। তবে জানেন কি চলতি বছর কবে পড়েছে দুর্গাপুজো? এক নজরে mahalaya থেকে দশমী পুজোর দিনক্ষণ জেনে নিন। mahalaya পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা। mahalaya ভোর শুরু হয় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী শুনে। সকাল থেকেই ঘাটে ঘাটে চলবে তর্পণ। পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করবেন বাঙালিরা। তারপরেই শুরু মাতৃবন্দনা। এখন তো আবার মহালয়ার দিন থেকেই পুজোর উদ্বোধন শুরু হয়ে যায়। দেবীপক্ষের শুরুতেই উৎসবের আমেজে মেতে ওঠে বাঙালি। চলতি বছর mahalaya পড়েছে গান্ধী জয়ন্তীর দিন, অর্থাৎ দোসরা অক্টোবর বুধবার। মহাপঞ্চমী আটই অক্টোবর মঙ্গলবার, মহাষষ্ঠী নয়ই অক্টোবর বুধবার, মহাসপ্তমী দশই অক্টোবর বৃহস্পতিবার, মহাষ্টমী এগারোই অক্টোবর শুক্রবার, মহানবমী বারোই অক্টোবর শনিবার, মহাদশমী তেরোই অক্টোবর রবিবার। এবছর দুর্গার আগমন এবং গমন কিসে? পঞ্জিকা মতে মনে করা হয় দেবী কিসে আসছেন আর কিসে যাচ্ছেন তার উপর নির্ভর করে বাংলার পরিবেশ, প্রকৃতি এবং সময়কাল। চলতি বছর দেবী দুর্গার আগমন হচ্ছে দোলায়। শাস্ত্র মতে দোলায় মায়ের আগমন মানে মরক, অর্থাৎ যার ফল শুভ নয়, দুর্ভোগ এবং দুর্যোগের সম্ভাবনা থাকে। দেবীর কৈলাসে গমন হচ্ছে ঘটকে, যার ফলও শুভ নয়, ছত্রভঙ্গ, ছন্নছাড়া আর ধ্বংসাত্মক ফল হয়। দুর্গাপূজা মানেই এখন থিমের বাহার, সে প্রতিমা হোক কিংবা মণ্ডপ সজ্জা। নতুন নতুন ভাবনার মোড়কে সেজে ওঠে দুর্গাপুজোর মণ্ডপ। তাই কোন পুজোর কোন থিম তা জানার কৌতূহল থাকে বাঙালিদের মধ্যে। রথযাত্রার পর থেকেই জানা যাবে কোন মণ্ডপ কোন থিমে সেজে উঠবে। তবে ইতিমধ্যেই বেশ কয়েকটি পুজো মণ্ডপের থিম কি হচ্ছে তা জানা গিয়েছে। আজকের প্রতিবেদনে সেরকমই পাঁচ পুজোর থিমের খোঁজ রইল আপনাদের জন্য। একডালিয়া এভারগ্রিন দক্ষিণ কলকাতার অন্যতম সেরা পুজোর মধ্যে অন্যতম। প্রয়াত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়ের পুজো নামেও পরিচিত ছিল এটি। বিরাশি বছরে পদার্পণ করল এবারের পুজো। এবার এই ক্লাবের থিম পুরীর জগন্নাথ দেবের মন্দির।
হাজরা পার্ক দুর্গোৎসব। বিরাশি বছরে পদার্পণ করল হাজরা পার্ক দুর্গোৎসব। গত বছরের থিমে অটোচালকদের জীবন তুলে ধরা হয়েছিল মণ্ডপ সজ্জায়, ব্যবহার করা হয়েছিল অটো টায়ার। এবারের থিম নারী কেন্দ্রিক। পোস্টারে দেখা গিয়েছে কয়েকটি লাইন, যেখানে লেখা ছিল, মা গো তোমায় ছুলেই দোষ, তাই না? টালা প্রত্যয়। উত্তর কলকাতার অন্যতম বড় পুজোর মধ্যে অন্যতম। প্রত্যেকবারই বিশেষ চমক থাকে এই পুজোয়। এবছরও তার ব্যতিক্রম নয়। এবার তো আবার নিরানব্বইতম বর্ষ। দু হাজার চব্বিশ সালে টালা প্রত্যয়ের থিম বিমূর্ত। দমদম পার্ক তরুণ সংঘ। কলকাতার আরেকটি বিখ্যাত পুজো দমদম পার্ক তরুণ সংঘ। এবারের থিম মুক্তধারা। কলকাতার বাইরে আরও একটি পুজো মণ্ডপ আলোচনায় থাকছে গত কয়েক বছর ধরে। টুইন টাওয়ারের আদলে মণ্ডপ তৈরি করে চমকে দিয়েছিল কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব। এবার তাদের থিম ব্যাংককের ওয়াট অরুণ মন্দির। ওই মন্দিরের আদলে এবার দুর্গাপুজোর মণ্ডপ সাজানো হবে।